এটি একটি মিয়াকো ইনফ্রারেড কুকার, মিস্ত্রির কাছ থেকে আসছে, পাওয়ার আসে না। আমরা খুলে চেক করব। প্রথমে চেক করার পরে দেখি কি কি পাই, আপনাদেরকে দেখাবো। চাটা খাইয়ে নেই, হয়তো ময়লা আছে। অধিক ময়লার কারণে E4 আসে, অনেক ক্ষেত্রে E6 আসে, এই জন্য ময়লাটা পরিষ্কার করে নিলাম। দেখা যাচ্ছে এখানে 2.2 ইউএফের 2.2 একটি রেজিস্টার খারাপ, এটা খুলে নেই। এটা খোলার পর এখানে খুলে নেই। রেজিস্টারটার পরে আর কোনো কিছু খারাপ আছে নি আগে চেক করে নিতে হবে। রেজিস্টারটা কেন খারাপ হয়েছে, আইসির কারণে না ডায়োডের কারণে? হ্যাঁ, একটা ডায়োড খারাপ। ডায়োডটার নাম্বার হচ্ছে 007। ডায়োড লাগালে হবে, যে কোনো ডায়োড লাগানো যায়, কিন্তু 007টা এখানে আছে, এটা লাগিয়ে দেব। আমাদের ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ডাইটগুলো লাগিয়ে নিলাম। রেজিস্টার নিয়ে ভালোভাবে জ্বালাই দিতে হবে।
এই আর তো মনে করো যত আগে ছিল 1 লাখ, হয়েছিল 2.5 লাখ, 2 লাখ, 2 লাখ তো আর বেশি না।
জ্বালাই হয়ে গেছে। এবার দিকে কাটার দিকে কেটে নেই।
কপালে কপাল। বাইশটা বিয়ে দিলাম মেয়ে, তাতে 28,000।
হ্যাঁ, একবার লাইন দিয়ে চেক করে দেখি।
আরে খাইয়ে কাম কর, পরে মাথা ঘুরলে করবি।
ও, একটা ফায়ার হচ্ছে, দেখি এখানে কেন ফায়ারটা হচ্ছে। আবার দিয়ে দেখবো একটু ফায়ারটা কোথায় হচ্ছে।
একটা ফার্মেসি মাস্টার টিচারে 1 কোটি টাকা হয়েছে।
ও, এখানে সিরামিক্সের কাছে ডায়েট একটু শর্ট সার্কিট হয়েছে। হ্যাঁ, শর্ট সার্কিটটা একটু ঘষা দিয়ে ক্লিয়ার করে দিলে হবে আশা করি। যেন পানি অথবা ময়লার কারণে না শর্ট সার্কিট হয়েছে, ময়লাটা পরিষ্কার করে দিলে এই শর্ট সার্কিট আর হবে না। এবার দেখি শর্ট সার্কিট হচ্ছে। হ্যাঁ, না, আর কোনো শর্ট সার্কিট হচ্ছে না। এবার কানেকশন দিচ্ছি, সার্কিটের কানেকশান। দেখি সার্কিটে, হ্যাঁ, সার্কিটে কানেকশান আসছে, ফ্যানও ঘুরছে। এবার এটা ফিটিং করে ফেলতেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনে থাকবেন।
সপ্তাহে 2 দিন মেয়ে ছুটি। সব
এটা হচ্ছে সিঙ্গেল কয়েল। মিয়াকো বেশিরভাগ সিঙ্গেল কয়েল থাকে, ভীষণগুলার হলো 2 কয়েল থাকে।
আমরা নতুন।
নতুন সরকার নতুন সরকার আইলে আবার নতুন সরকার
আমরা ওইদিকে একটা নতুন ইয়ে লাগিয়ে নিতেছি, ভলিউম।
সরকার আইলে তো বাড়ায়
পুরাতন ভলিউমটা ভেঙে গেছে,
10% বাড়ায়।
এর জন্য একটু টাইম হইতে লাগতেছে। এখনই লাগানো শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে
একটা কথা
একটু ময়লা আছে, ময়লাটা পরিষ্কার করে নিয়ে আসি। এই যে এত ময়লার কারণে এই চুলাগুলো নষ্ট হয়।
আমি
যত্ন কেন মানুষ করে না এটাই বলতে পারেন না,
ইয়া করে 2 বছর বানাই দিব,
শুধু যত্নের কারণে চুলাটা নষ্ট হলো।
বানাই দিব। এটা থেকে চালু
ওকে, এটা ফিটিং করে ফেললাম।
তারিখ সরাইতেছে 65,000 টাকা।
উপরের গ্লাসটা ওটা সাদা হয়ে গেছে সমান পাতিল না ইউজ করার কারণে।
ফ্রেশ করতে 65।
এক পর্যায়ে এটা ফেটে যাবে ফুল, হালকা ক্র্যাক এসে পড়েছে মনে হয়।
বেশি লোক করে এটা ইয়ে হবে নাকি?
ওই মালের কোনটা পারে আমরা যে মাল সরকার ছেড়ে দিন কমতাছে মালের
ও ভালো।
মাল গত বছর ছিল 122 টাকা, এই মাল 130 টাকা।
ওকে, লাইন আসছে নি, এবার চেক করে আপনাদেরকে পাওয়ার চালিয়ে দেখাচ্ছি।
1000 আপ আর গত বছর কুরবানিতে বেচছি আমরা 122 টাকা।
এদের আলো আসছে কি সুন্দর, হ্যাঁ বাড়ছে কমছে।
দুই কোম্পানি কামাইতেছে তো এর লিগে ওই যে আমুলি সমান এক কোম্পানি ছিল, অনেক আরেক কোম্পানি ঢুকতেছে, এটা কমে এটা বাড়বো।
ওকে, বাড়ছে কমছে, কোনো সমস্যা নেই। ওকে।